আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও প্রবাসের আমার প্রিয় ভাই বোনেরা, আশা নয় বিশ্বাস আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। একটা কথা আছে না, বিজয়ীরা একই কাজ করে কিন্তু একটু ভিন্নভাবে করে। মসজিদে গেলে আমি যেটা করে থাকি, যদি আমার যাইতে একটু দেরি হয় আর জামাত শুরু হয়ে থাকে, এক রাকাত বা দুই রাকাত ফেল করে থাকি, তাহলে নামাজটা শেষ করার পরে আমি ওইখানে কখনো সুন্নাতের নিয়ত করি না। কারণ হলো আমার সামনে যে দাঁড়িয়ে আছে ওই ভাই তো আমার আগেই তার সুন্নাত শেষ হয়ে যাবে, তো সে বের হওয়ার জন্য আমার জন্য তার অপেক্ষা করতে হবে। অনেকের অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমরা প্রত্যেক ভাই যেন এই কাজটাই করি যে আমরা যদি জামাত একটু দেরি করে যাই আর দুই এক রাকাত ফেল করি, তাহলে নামাজ সালাম শেষ করার সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পড়ব আমরা অন্যত্র যাইয়া, যেখানে অন্য কোনো ভাইদের বের হতে কোনো সমস্যা না হয়, বাধা বিঘ্ন না হয়। এ কাজটা যেন অবশ্য অবশ্যই আমরা করি। এবং যারা শুনছেন তো ভালো, আমল করার চেষ্টা করি এবং অন্যান্য ভাই বোনদেরকে শেখার জন্য ভিডিওটি শেয়ার করি। এবং অলরেডি যারা আমার Facebook page Motiar Rahman Masum subscribe করেছেন এবং আমার YouTube channel S K space Masum space T V hyphen two zero two three যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা না করছেন আশা করি এখনই করে নেবেন। আপনার এই গুরুত্বপূর্ণ নখ দ্বারা একটা টাচ করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ওমা তৌফিকিহি ইল্লা বিল্লাহ।